উনিশশো নিরানব্বই সাল থেকে সরস্বতী নদী বাঁচাও কমিটি তৈরি হয়, আর আজকে দু হাজার পঁচিশ। এই ছাব্বিশ বছর কিভাবে আপনারা সংগ্রাম চালিয়ে গেছেন এবং তার সারমর্ম এসে কি দাঁড়িয়েছে?
এটা গণ আন্দোলন, মানুষ যতটা সাথ দিতে পেরেছে আমরা ততটা কাজটা করতে পেরেছি। অর্থাৎ মানুষ এগিয়ে আসার জন্য আমরা দু হাজার সাত সালে একটা প্ল্যান সাবমিট করতে পেরেছি, যেটা ইরিগেশন ডিপার্টমেন্ট করেছে। তা সেটা ছিল একশো ফুট চওড়া এবং সাতাশ কিলোমিটার বাইশ কিলোমিটার লম্বা। সরস্বতী নদী সাতাত্তর কিলোমিটার টোটাল। সেই জায়গায় দুটো ভাগ রয়েছে, একটা উত্তর একটা দক্ষিণ। সেই জায়গা থেকে মানুষ যেভাবে এগিয়ে এসেছে, কাজটা করতে পেরেছিলাম, প্রশাসনকে নামাতে পেরেছিলাম। তারপরে প্রশাসনের যে কাজকর্ম, সেই কাজকর্ম দেখে মানুষ একটু হতাশা হচ্ছে যে এইরকম কাজ করছে। এই যে আপনারা দেখেছেন যে যেভাবে ব্রিজ ব্রিজগুলো যেভাবে করেছে, আমরা মূর্খ মানুষ বুঝতে পারছি যে এই ব্রিজগুলো করা মানে নদীকে নষ্ট করা। তা প্রশাসন সেই জায়গায় এমন কাজ করেছে মানুষ যাতে না স্বপ্ন দেখতে পারে, এটা একটা সরস্বতী নদী। সেই জায়গায় কাজ করতে মানুষ এখন হতাশায় পড়ে আছে। আমরা সেই প্রোগ্রামের মাধ্যমে এই হতাশা কাটিয়ে আমরা এগিয়ে আনতে চাইছি মানুষ যাতে এগিয়ে এসে শাঁখ বাজিয়ে সরস্বতী দিবস পালন।
কবে শাঁখ বাজিয়ে সরস্বতী নদী রক্ষা দিবস পালন করবে?
আগামী রবিবার মহালয়ার দিন রাত্রির আটটা থেকে পাঁচ মিনিট ধরে যে যেখানে যেমন খুশি ভাবে শাঁখ বাজিয়ে সরস্বতী নদী রক্ষা দিবস পালন।
কেন সংস্কার হচ্ছে না কেন?
সংস্কার হওয়ার কারণ হচ্ছে সরকারের সদিচ্ছা নেই। কারণ আমরা জিএফসিসি গঙ্গা অ্যাকশন প্ল্যান তাতে অন্তর্ভুক্ত করেছি সরস্বতী নদীকে, সেখানে টাকার কোনো অসুবিধে নেই, সরকারের সদিচ্ছা। আমরা এখন যদি নদীর পাড়ে গিয়ে দেখি নদী কি অবস্থা, অপরিকল্পিতভাবে কাজ হচ্ছে, নদী কাটছে আবার বাঁধাচ্ছে, এটা কি নেই? অর্থাৎ টাকাগুলো কিভাবে নয় ছয় করে নিজেদের স্বার্থে এগিয়ে যেতে পারে স্বার্থান্বেষী কিছু মানুষ, তারা এই কাজটা এইভাবেই করছে যে তাদের ধান্দাবাজির জন্য ওই টেন্ডার খাওয়া, আমি যেটাকে বলি টেন্ডার খাওয়া, সেই রকমই কাজ হচ্ছে।
আচ্ছা, কি মনে হয় যে এই আগামী রবিবার মহালয়ার দিনে যে শাঁখ বাজিয়ে শঙ্খ ধ্বনি দিয়ে যে প্রতিবাদ করবেন বা সরস্বতী নদী বাঁচাও এই যে দৃষ্টান্ত রাখবেন, আগামী দিনে কি কোনো প্রভাব পড়বে বা সংস্কার হবে?
আমরা তো আশাবাদী, সবসময় আশা করব যে মানুষ এগিয়ে আসবে, এই আশা নিয়েই আমরা এগিয়ে এসেছি। কারণ নদী মাতৃ সম, তাকে রক্ষা করা মানে নিজেকে রক্ষা। তাই নিজের স্বার্থে মানুষকে এগিয়ে আসা অবশ্যই দরকার, আশা করছি আসবে।
তা এই যে ধরুন মানে দ্বিচারিতা স্থানীয় প্রশাসন থেকে সরকার, এই যে দ্বিচারিতা, তার বিরুদ্ধে কিভাবে আপনারা প্রতিরোধ গড়ে তুলতেন?
না, আমরা তো গণ আন্দোলন করছি, তার একটাই রাস্তা, মানুষ যদি এগিয়ে আসে পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে তাকে আটকে রাখতে পারে। সেই জায়গায় আমরা হাঁটছি, মানুষ এগিয়ে এলে বাধ্য করাবো, যে প্ল্যান পাস করা আছে সেই প্ল্যান মোতাবেক কাজ করা।
গত গত দিনে মানে গত বছরে দু হাজার সাত সাল সম্ভবত যেভাবে মানুষ এগিয়ে এসেছে, এই দু হাজার পঁচিশে কি মানুষ সেইভাবে এগিয়ে আসবে কি মনে হয়?
এখন আমি আগেই বলেছি, সরকারের যে কাজকর্ম, সরকারের সেই কাজকর্ম এমন একটা জায়গায় গেছে মানুষকে একটা হতাশায় ফেলেছে। সেই জায়গা আশা করতে আবার মানুষ কখন রিভোল্ট করবে এটা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী বলতে পারছে না।
তো এই যে অবস্থার মধ্যে পড়ে আছে সংস্কারহীন সরস্বতী নদী, এবং এটা অনেক পুরানো নদী যেটা আমাদের জানা আছে, এই যে অবহেলার মধ্যে পড়ে আছে, তার জন্য আপনি জনগণের কাছে কি চাইছেন?
আমি একটা জিনিস চাইছি, এই যে শাঁখ বাজিয়ে সরস্বতী নদী যে বিষয়টা, আমি এইভাবেই ভেবেছিলাম যে এটা ঘরে বসে প্রতিবাদ জানানো এবং একটা বড় শক্তি। কিরকম, এই যে সকলে মিলে স্বতঃস্ফূর্ত ভাবে যদি চায় একটা জিনিস, সরকার সেই কাজটা না করে পেরে উঠতে পারে না, সে লাল নীল হলদে সবুজ যেই হোক, কারণ সেইটা না করলে করলে তার ভোট বাক্সে টান পড়বে। তাই বাধ্য হবে সকলে মিলে যদি এখনই শাঁখ বাজিয়ে এমন ভাবে একটা আওয়াজ তুলতে পারি সংকট হলো, তাহলে অটোমেটিক সরকার বাধ্য হবে, কারণ তার গদিচ্যুত হওয়ার ভয়।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ, সরস্বতী নদী বাঁচাও কমিটির সাধারণ সম্পাদক।
এই যে একটা শান্তিপূর্ণ ভাবে যে প্রতিরোধ আপনারা করছেন, যে সরস্বতী নদীকে বাঁচাতে হবে, তার জন্য সবাইকে আহ্বান করছেন, আপনি কিভাবে এর মধ্যে যুক্ত আছেন, মানুষকে কিভাবে বলছেন?
আমরা তো বিভিন্ন রকম হ্যান্ডবিলের মাধ্যমে প্রচার করছি। এছাড়া আমাদের মাইক প্রচার থাকবে আগামী উম, শনিবার, মানে আগামীকাল মাইক প্রচার থাকবে। আমরা উম, গাড়ির মাধ্যমে ঘুরে ঘুরে আমরা মাইকে ঘুরে প্রচার করবো যে মহালয়ার একটা বিশেষ দিন, ওই দিনে সমস্ত মা বোনেরা যাতে শাঁখ বাজিয়ে রাত্রি আটটা থেকে পাঁচ মিনিট সে যেখানে যেমন খুশি ভাবে শাঁখ বাজিয়ে সরস্বতী নদী রক্ষা দিবস পালন করে।
আপনি তো সরস্বতী নদীর পাশ দিয়ে যাতায়াত করেন, তো এই যে অগোছালো অপরিষ্কার ভাবে পড়ে আছে, কতটা কষ্ট লাগে আপনার?
হ্যাঁ। হুম। কষ্ট তো লাগেই, কিন্তু সেভাবে প্রশাসনের কোনো সাড়া আমরা পাই না। তাই আমরা চেষ্টা করছি এই যে মহালয়ার দিন, এটা তো মানুষের কাছে সারা জীবনই থেকে যাবে, যে এই যে সারা জীবন মানে মানুষ একটা উম, আন্দোলনটাকে যাতে চালিয়ে যেতে পারে, তাই আন- মানে মহালয়ার দিনটাকেই আমরা বেছে নিয়েছি যে যতদিন মানুষ থাকবে, মহালয়া থাকবে, ততদিনই আন্দোলন সরস্বতী নদীকে বাঁচানোর জন্য।
এতদিন ধরে প্রায় ধরুন ছাব্বিশ বছর ধরে আন্দোলন চলছে, কিন্তু সুরাহার জিনিস মানে চোখে পড়ছে না। এই যে অব্যবস্থা, এই অব্যবস্থার বিরুদ্ধে আপনি কি বলবেন?
অবস্থার বিরুদ্ধে বলতে পারি যে সমস্ত মানুষ এগিয়ে এগিয়ে আসুন এই আন্দোলনকে সফল করার জন্য, তাহলে নিশ্চয়ই মানুষের সাড়া থাকলে নিশ্চয়ই আন্দোলন সফল হবে।
আপনার নাম?
আমার নাম সারদা চ্যাটার্জি, সরস্বতী নদী বাঁচাও কমিটির সচিব।
আচ্ছা, এই যে শাঁখ বাজিয়ে সরস্বতী নদীকে বাঁচানোর জন্য শাঁখ বাজিয়ে যে আওয়াজ তুলবেন, এটা কোন সাল থেকে আপনারা এই এই আওয়াজ তুলেছেন?
দু হাজার ছয় সালে কেন্দ্র কমিটিতে পূর্ব ঘোষ মহাশয় এবং সহ সম্পাদক ছিলেন, তখন উনি একটা প্রস্তাব রেখেছিলেন মহালয়ার দিন শাঁখ বাজিয়ে সরস্বতী নদী রক্ষা দিবস পালন করা, কিন্তু কেন্দ্রীয় কমিটি সেটা গ্রহণ করেনি। তার ফলে উনি নিজে বাণীপুর এক, বাণীপুর দুই আর ধরার অর্ধেকটা পঞ্চায়েত, এই পঞ্চায়েত নিয়ে উনি এই মানে অনুষ্ঠানটা নিজের উদ্যোগে করেছিলেন। কিন্তু তাতে মানুষের যা সাড়া পড়েছিল সেই সাড়াটা পরবর্তীকালে কেন্দ্র কমিটি দু হাজার সাত সালে এই মানে প্রস্তাবটা মেনে নেন এবং সাত বাজে সরস্বতী নদী রক্ষা দিবস পালন করেন।
যদি এক ডাকে একই সময় তিন তিনটে অঞ্চল যদি শাঁখ বাজায়, তাহলে এলাকায় তো একটা আলোড়ন সৃষ্টি হবে, এবং এই আলোড়ন সৃষ্টি করার মূলে মেন যে কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে আপনি অপূর্ব ঘোষ।
অবশ্যই।
তখন আপনি কতটা খুশি হবেন অন্তর থেকে?
হ্যাঁ, অবশ্যই খুশি তো হবই, কারণ একযোগে তিনটে পঞ্চায়েত যদি সাড়া ফেলে তাহলে অটোমেটিক আন্দোলনটা একদম বিপুলভাবে ছড়িয়ে যাবে। আমি তাহলে প্রশাসনকে আমি এক কথা বলতে পারছি, নাচিয়ে দিতে পারবো এবং আমাদের কার্য শিথিল।
কি মনে হয় আগামী দিনে কি সংস্কারের চিন্তাভাবনা আহ প্রশাসনের?
এটা এটা আমি গণ আন্দোলন করি আর বারবার বলছি, মানুষের উপরই ভরসা। মানুষ এগিয়ে এলে নিশ্চয়ই হবে, যাতে মানুষ এগিয়ে আছে তার জন্যই আমরা যে সাঁকোটা সাঁকোটা।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।